তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন না মর্নিংটা বলা যাবে না, তার কারণ হচ্ছে এখন বাজছে বারোটা দশ, বারোটা দশ বাজছে। আজকে প্রচুর কেচেছি, কারণ কালকে আমাদের কামান যত আছে সংসারে এরমই ব্যাপার। তো একটু টাইম পাইনি গো, কেচে কুচে স্নান করে নিয়েছি, একদম ভিজে গেছিলাম পুরো। তো একদম স্নান করে তারপরে করেছিলাম হচ্ছে ছেলের জন্য একটুখানি ভাত করেছিলাম, ভাত আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ। তো ওকে ভাতটা খাইয়েছি, তারপরে ওকে পড়াচ্ছে এখন মাস্টার এসেছে, আর আমি বসিয়েছি এদিকে ভাত। ভাতটা তো বসাতে হবে বলো, নইলে খাবো কি। আর মায়ের আজ একাদশী, তো মায়ের জন্য ছানা বানিয়ে রেখেছি, ছানা, আম, কলা, শসা, মিষ্টি তো খায় না, সবগুলোই খাবে। আর এই যে আমার বসিয়েছি হচ্ছে ভাত হবে, সোয়াবিনের তরকারি করব ব্যাস। আর কাঁচকলা সিদ্ধ আমার আর ভালো লাগে না জানো তো, আর মা তো খাবে না, বাবু আর আমি। সোয়াবিনের তরকারি আর ভাত, আর কিছু করলাম না, আর ভালো লাগছে না। তো এই দেখাই চলো। হাঁড়িতে হচ্ছে ভাত, সোয়াবিনটা জলে ভিজিয়ে রেখেছি গরম জল করে। আর দেখাতে পাচ্ছি প্রচুর কেচেছি, প্রচুর, দেখো কোনো তার ফাঁকা নেই বন্ধুরা, ও টোটাল সব ভর্তি, ওদিকেও আছে, অনেক কেচেছি আজকে। তো শাড়িগুলো শুকিয়ে গেছিলো, ওগুলো তুলে নিয়েছি, শাড়ি টাড়িগুলো। শাড়ি টাড়ি বলতে শুধু তিনটে শাড়ি কাচা হয়েছিলো, তিনটে শাড়ি শুকিয়েছে, ওই তিনটেই তোলা হয়েছে, আর কিছু নয়। আর বাকি সব ভিজে একবার উল্টে দিয়েছি, এগারোটা সাড়ে এগারোটার দিকে একবার উল্টে দিয়েছি, আর একবার উল্টে পাল্টে শুকিয়ে নিতেই হবে, যদি বৃষ্টি আসে বলো, এত জিনিস ঘরে মেলা যাবে না। আর ভাবছি সব উল্টে পাল্টে সব শুকিয়ে তুলে নেব। আর বসিয়েছি হচ্ছে ভাত, আমাকে দেখেই বুঝতে পারছো আজ আমার কি অবস্থা, তাই না? আর এই তরকারি আর ভাত করবো, বারোটা দশ বাজছে, সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে হয়ে যাবে। আর ছেলের জন্য করলাম হচ্ছে বেদানার রস, একটা বেদানা চিপে জুস করে রাখলাম। বেদানাটা এমনি দিলে না খেতে চাইবে না, ওই জন্য চিপে জুস করে রাখলাম। আর ছানা করা আছে, মা ছানাটা খাবে আর জুসটা বাবু খাবে, বাবু পড়ে উঠবে তারপরে হচ্ছে খাবে। তো চলো আমি ফটাফট রান্নাটা করে নিই। এই যে ছেলে খাবে হচ্ছে দুধ দিয়ে আম দিয়ে নাকি মিল্কশেক, এটা তো মিল্কশেক হয় না, কিন্তু ও এরম খাবে, দুধ দিয়ে আম দিয়ে ওটা ছাংনাই করে ছেঁকে দাও, তো সেটা ও নাকি খাবে মজা করে। এই যে স্ট্র জোগাড় করেছে, একটা গ্লাস এনেছে, এ দেখো ছাঁকনি এনেছে, সব কিছু ওকে রেডি করে দিতে হবে।
আর আর এই স্ট্রটা কালকে কিনে এনেছি।
তো চলো, ও খুশি তো, স্ট্রটা কালকে কিনেছে, ও খুশি তো আমিও খুশি, তাই না বলো বন্ধুরা? তাই যে ওর জন্য এবার রেডি করছি।
Milkshake ready.
হুম, চল ওকে রেডি করে দিই, ও খাক একটু আমেজ করে। ও খুশি হলে তো আমি খুশি, তাই না বলো? তোমাদের তো আগেই বলি যে আমার জগৎ হচ্ছে আমার ছেলে, আমার সন্তান, আমার সন্তান আর আমার হাজব্যান্ড, এই হচ্ছে আমার জগৎ, এই হচ্ছে আমার পৃথিবী। ওরা ভালো থাকলে আমি ভালো থাকি। আর এই যে ওর জন্য বানাচ্ছি। বলো, শত কষ্ট হলেও না ছেলে যদি কিছু খেতে চায় তো সেটা ভীষণ ভালো লাগে বানাতে, তাই না বলো? হাসি মুখে বানানো যায় ছেলে যদি কিছু খাবো বলে। আর ছেলে যখন কিছু না খায় তখন হয় কষ্ট। চল, ও ওটা মজা করে খাবে, খাবে তো বাবা, ঢক ঢক করে খেয়ে নেবে।
হুম, করে একটা দিয়ে দেবো। মা,
ও এটা মজা করে খাবে।
milkshake, milkshake, M I L K milk
বানাচ্ছি, ছাঁকতে তো একটু টাইম লাগবে, ছোট ছাঁকনি, বড় ছাঁকনিগুলো হলে বেশ ভালো হয়।
S K shake shake.
এটা নিতে হবে আমাকে। ওর এটা খেতে খুব মন হচ্ছিল জানো তো, আমাকে সকাল থেকে বলছে মা আমাকে বানিয়ে দেবে, আমাকে বানিয়ে দেবে, আমাকে বানিয়ে দেবে। ঘরের কি অবস্থা করে রেখেছে, পড়া করেছে তো বই টইগুলো কিচ্ছু তোলেনি। এদিকে ভাতটা হয়েছে, তরকারিটা হচ্ছে, ভাতটা ঝরিয়ে ভাতটা ঝরিয়ে কালি হাঁড়িটার এগুলো মেজে নিলাম জানো তো, কারণ আজ তো সব মেজে ধুয়ে রাখতে হবে না।
তুমি তো বললে যে তাড়াতাড়ি চলে আসতে, সেই আমি তাড়াতাড়ি চলে আসলাম, কারণ কালকে আমাদের কামান।
কড়াইটাও কালকে আমাদের কামান, আর দাঁড়াও দাঁড়াও, কালকে আমাদের কামান, আর তরকারিটা দাঁড়াও দাঁড়াও, এই যে রেডি পাই।
এবার আমি গুঁজে দিই। ফাইভ ফাইভ।
তো চলো ফাইনাল লুক তোমাদের দেখাই। এই যে যে রেডি, ছেলের একদম কমপ্লিট। এই যে এটা ও এবার মজা করে খাবে। তো চলো খাওয়ানোর পরে আসছি।
শুয়েছি কোথায় দেখেছো বন্ধুরা? শুনলাম একটুখানি সোফায়, কারণ বাজছে হচ্ছে পৌনে চারটে, আবার ঘরে শুয়ে কোনো লাভ নেই, তাই না? তো পৌনে চারটে বাজছে। হ্যাঁ, ছেলে শুয়েছে ওর ঠামার কাছে, এখনও ঘুমোনি ও। শুয়েছিলাম খাটের মধ্যে ওকে নিয়ে দুটোর সময় শুয়েছিলাম, ঘুমায়নি। তারপরে সোফায় বসে বসে গল্প করছিলাম। এখন গেল ঠামার কাছে শুতে। তো আমি আবার ঘরে গিয়ে শোয়ার কোনো মানেই হয় না, এখানেই একটু শুয়ে পড়লাম, একটুখানি এখানেই রেস্ট করি। তারপরে তো বিকেল তো হয়েই এসেছে, তাই না বলো? আর এই বিকেলে ভাবছি একটুখানি বাজারে যাব, দেখি। চলো। বসিয়েছি হচ্ছে চায়ের জন্য জল, কষমশিয়ে জলটা ফুটছে, পরে চা পাতি দেবো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো সন্ধে তো দেয়া নেই, দুয়ারে শুধু জল দেওয়া হয়েছে। তারপরে হাজবেন্ড আসলো বাড়ি, বসালাম হচ্ছে চা, চা বসিয়েছি, চা এখন হচ্ছে। চায়ের জলটা কষমশিয়ে ফুটছে, তো চলো চায়ের জলটা দিই। চা পা সরি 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 জলে চা পাতিটা দিই। চলো এই যে করলাম হচ্ছে চা, চা রেডি। চাটা ছেঁকে দিই, আমাকে নিয়ে যাবো, আমাকে দিব। বাবু এক গ্লাস বাবু দাও ততক্ষণ। তোমাদের চা না চিনি ছাড়া খেলে, হাজবেন্ড যেহেতু খায়। তারপরে যে চিনি দিয়ে গুটিয়ে খাওয়া হয়ে গেছে বাবু?
না না, হাতটা ধুলাম, হাতটা করে খাবো।
মায়ের চা চলো দিয়ে আসি।
একটু হাতটা এবার এরকম করে করছো কেন মুড়ি খাওয়ার মতো? তোমরা তো সকলেই জানো আমি কাঁচের গ্লাসে তিনবার তিন গ্লাস জল খাই। জলটা খেয়ে নিই। আর আমি এখন তোমরা না চা আর প্রসাদ, প্রসাদি মুড়ি যাকে বলে, মানে একজন না খেয়ে ওইটুকু আমার জন্য দয়া করে রেখেছে, সেটাই। এই যে চা মুড়ি, এবার আমি খাই, চাটা খাই। চলো তোমাদের সঙ্গে নিয়েই চাটা খাই।
মুখ ধো, মুখ ধো। ওখানে যা, হাতে জল দে, হাতে জল দে, এরকম করে মুখ ধুবি। হাতে জল খা।
চা শুকনো মুড়ি গো।
যা, চলে যাও মায়ের কাছে, ঠাম্মির কাছে, ঠাম্মির কাছে আমি যাচ্ছি।
ওই যে আমার ছোট্ট গোপাল, ওই যে আমার ছোট্ট গোপাল, দেখেছো তোমরা? এই দেখো সবাই আমার ছেলেকে অনেক অনেক, আমার গোপুসোনাকে অনেক অনেক আশীর্বাদ করো গো। আমার গোপুসোনা যেন ভালো থাকে, সুস্থ থাকে। না বাবা, যাও
আরে খেলো, ওকে টিপো না, যাও ঠাম্মির কাছে চলে যাও।
বাবা, আজকে তো আমি সুস্থ হয়ে গেছি, তাহলে তোমার সাথে হিসেব করতে পারবো।
আজকে কিন্তু আমার হিসাবে খাতা নাই, খাতা শেষ হয়ে গেছে।
তাহলে আমার কাছে নিয়ে নেবে না।
চল চাটা খেয়ে নি, তারপরে দেখা হচ্ছে।
হ্যাঁ
না না জব করে দে না, এইটা
কোনটা করবো?
এইটা রে গাধা, আমি গেলে পরে চাটা পড়ে যাচ্ছে।
এই ডুগডুগিটা।
তো যে চা খাওয়া কমপ্লিট, তো ছেলেকে এবার বসাবো হচ্ছে একটু পড়তে, দেখি পড়বে কি না জানি না। আর হচ্ছে তোমার কি বলবো, তো চলো আজকেকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার অবস্থা দেখেছো কেমন লাগছে দেখে, কালকে আমাদের হবে হচ্ছে কামান। তো চলো আজকেকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু আমার সঙ্গে থেকো প্লিজ বন্ধুরা। তো চলো আজকেকার মতো বাই। আর হ্যাঁ, যাওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলছি, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার না ভিডিওতে ভিউজটা একদম পড়ে যাচ্ছে গো, তো প্লিজ প্লিজ তোমাদেরকে কি বলবো বলো, একটু কমেন্ট শেয়ার লাইক প্লিজ করো, প্লিজ আমার সঙ্গে থেকো প্লিজ। চলো আজকে টাটা।